আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
খাবে না, খাও, খাবে না।
আশা করছি সবাই ভালো আছেন। যদিও অনেক গরম পড়েছে, তবে আমরা যারা গ্রামে থাকি অনেকটাই স্বস্তি, কারণ গ্রামে অনেক গাছপালা। বিকেলবেলার এই সময়টা আমরা একটু ছাদে আসি, সময় কাটাই। আমরা মা ছেলে ছাদে এসে একটু ঘোরাঘুরি করি। ছাদে করলার গাছ লাগিয়েছি, সেখানে করলা ধরতে শুরু করেছে। আমি গাছের পরিচর্যা অতটা বুঝি না, শখের বশে লাগিয়েছি, জানি না কেমন ফসল বা ফলন হবে। এদিকে আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে, সূর্য ডোবার সময় হয়ে আসতেছে। আর এপাশে লাগিয়েছি কয়েকটা কাঁচা মরিচের গাছ আর হচ্ছে বেগুনের গাছ, দেখা যাক কি হয়। আর এইগুলো নয়নতারা ফুলের চারা, এগুলো আমার গাছের বীজ থেকেই এই চারাগুলো হয়েছে, তাই আলাদা করে লাগিয়েছি, একটু বড় হলে আবার তুলে লাগাবো। এদিকে গোলাপের গাছ আছে কয়েকটা, সব গাছে একটু একটু পানি দিলাম, যেহেতু রোদ, গাছগুলো পানি পর্যাপ্ত না পাওয়াতে একটু খারাপ অবস্থায় হয়ে গেছে। আর এই পাশে এই গোধূলি বেলায় এই দৃশ্যটা আমার খুব সুন্দর লাগে, সূর্য ডোবার ঠিক আগ মুহূর্তে। প্রচুর গাছপালা হওয়াতে অনেক ছায়া পাওয়া যায়, আর আবহাওয়াটা অতটা উত্তপ্ত না। বাতাস না থাকলেও একটা গাছপালা থাকলে সেখানে একটু ঠান্ডা অনুভূতি হয়, স্বস্তি পাওয়া যায় আর কি। নয়নতারার গাছে অনেক ফুল ফুটেছে, সব সময় এরকম ফুল থাকে, যার জন্য এই গাছটা আমার অনেক ভালো লাগে। এদিকে আমার ছেলের আবার শখ হয়েছে, সে গাছে পানি দেবে,
অল্প অল্প করে সব গাছে দাও, এদিকে আসো।
যেই কথা সেই কাজ, ঠিক আছে দাও, যেহেতু গরমের সময় এখন গাছে যত পানি দেওয়া হবে তত গাছের জন্য ভালো।
এনে পটাই কোনো পানি।
প্রকৃতি ভালোবাসে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া মুশকিল। আমার যখন মন খারাপ থাকে বা ভালো লাগে না, আমি দেখেছি প্রকৃতির কাছে আসলে অনেকটাই স্বস্তি পাওয়া যায়, যেটা শহরে চার দেওয়ালের মাঝখানে দালান কোঠার ভিড়ে খুঁজে পাওয়া সম্ভব না।
সুন্দর হচ্ছে।
গ্রাম আসলেই অন্যরকম একটা প্রশান্তির জায়গা। এখানে গাছপালা অনেক থাকে, পাখির ডাক, মনোমুগ্ধকর পরিবেশ সবসময়, মনে একটা আলাদা প্রশান্তি এনে দেয়।
সব গাছেই তার পানি দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।